নমস্কার আমার সকল বন্ধুদের। আজকে দেখো আমি একটা মজাদার গেম নিয়ে এসেছি। গেমটা হচ্ছে এই গ্লাসে এক গ্লাস জল আছে, আর এখানে আমরা পাইপ দিয়ে জল নিয়ে নিয়ে এই গ্লাসটা ভরবো। দুজনের দুটো কালার, একটা হচ্ছে লাল, একটা নীল। এখানে কালার দেওয়া আছে এই গ্লাসে। আর এখানে গ্লাস আছে 16টা। আমরা বেলুন ফুলিয়ে ফুলিয়ে গ্লাসগুলোকে কালেক্ট করে গিয়ে এখানটায় যখন শেষ হবে, এখানে কিন্তু দই ফুচকা রাখা আছে, তার তাড়াতাড়ি করে দই ফুচকা খেলে সে পেয়ে যাবে চকচকে 500 টাকার নোট, যে জিতবে। ঠিক আছে, এবার বাবাই বল।
হ্যাঁ, খেলাটা হচ্ছে যে এখানে প্রথমে এই যে প্রথমে এই কাচের গ্লাস থেকে জল নিয়ে এই গ্লাসটাকে ভরতে হবে।
এই গ্লাসের
এবার ভরার পরে যখনই ভরা হয়ে যাবে তারপরে বেলুন দিয়ে সব গ্লাসগুলোকে এক জায়গায় করতে হবে। এখানে সমান সমান দুদিকেই গ্লাস রয়েছে, কোনো কম বেশি নেই। যে আগে গ্লাসগুলোকে সব এক জায়গায় করে এখানে আসতে পারবে সবার আগে সে পাবে, খাবে হচ্ছে ফুচকা।
আর একটু বেলুনটা রাখো।
এবার ফুচকা খেয়ে যে শেষ করতে পারবে সবার আগে সে পেয়ে যাবে এই যে 500 টাকার নোট। ঠিক আছে, এটাই হচ্ছে তোমাদের খেলার নিয়ম, বুঝতে পেরেছো তো খেলাটা কি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো দাঁড়াও, সবাই রেডি হও একদম।
হ্যাঁ। আবার টাইমের ব্যাপার নেই তো?
না, এখানে কোনো টাইমের ব্যাপার নেই, যে আগে করতে পারবে সে হয়ে যাবে আজকের উইনার, মানে যে আগে ফুচকা খেয়ে শেষ করতে পারবে। তো রেডি, 3, 2, 1, স্টার্ট। করো করো করো, তাড়াতাড়ি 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 করে করো, গ্লাস ভরো গ্লাস ভরো তাড়াতাড়ি। দেখি কার আগে গ্লাস ভরে, কে আগে গ্লাস ভরতে পারে দেখি। মা অনেকটা ভরে ফেলেছে, ব্যাস মার অনেকটা গ্লাস ভরা হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। নাও নাও নাও, বমা এখনো গ্লাস ভরতে পারেনি, তুমি ভরো ভরো, গ্লাস ভরতে থাকো, তুমি করতে থাকো। মুখ দিয়ে জল পড়ছে। দেখি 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 কে আগে করতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মা অনেকটা এগিয়ে গেছে এখন বমার থেকে, মা অনেকটা এগিয়ে গেছে, দেখি কে করতে পারে আগে। পড়ে গেলে হাত দেওয়া, হ্যাঁ, হাত দেওয়া চলবে না, তুমি হাত দিয়ে তুলেছো।
তাহলে এতগুলো বেলুন উঠছে না তো?
হ্যাঁ, একটা একটা করে রাখো, একটা রাখো, একটা আবার রাখো, হাত দেওয়া চলবে না, হাত দিয়ে তোলা চলবে না, হাত যেন না লাগে, বেলুন দিয়ে দিয়ে তুলতে হবে। বমা এখনো গ্লাস ভরছে, হাত লাগানো চলবে না, এই গ্লাস পড়ে যাচ্ছে, গ্লাস তোলো, গ্লাস তোলো,
তাহলে গ্লাস গ্লাস তো একবারে এতগুলো উঠছে না।
উঠছে না, তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি অন্য গ্লাসগুলোকে সরিয়ে সরিয়েও এখানে রাখতে পারো যদি না ওঠে, একবারে অতগুলো উঠছে না। তুমি ওখান থেকে না, মানে একটা একটা করে গ্লাস তুলে তুলে ওটার মধ্যে নিয়ে নিয়ে রাখতে পারো।
হ্যাঁ, এরকম করে তুমি তুলতে পারো। হাত দিয়ে লাগানো চলবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
আমি পারবো না, আমি এটা আমি পারি না,
করো করো, তাও চেষ্টা করতে থাকো। ব্যাস, এবার ফুচকা, ফুচকা খাও।
আমি পারবো না,
হচ্ছে না?
আমি বেলুন ফুলাইতে পারি না।
এখানে ফোলা না, গ্লাসের ভেতরে ফোলাও।
গ্লাসের ভেতরে ঢুকিয়ে ফোলাও, ফুলিয়ে তারপরে ওঠো।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরম করে তোলো।
বুঝবি না।
বমাকে দেখো।
আমি বেলুন করলাম না, আমি বেলুন পারবো না।
বাবা, শেষ করো, শেষ করো।
বাবা, তুমি এমনিতে খাও।
এত প্রেশার দিতে লাগে নাকি? আস্তে, ওরকম করে ফুলালে হবে না, বেলুনটা আগে গ্লাসের ভেতরে ঢোকাও, তারপরে ফোলাও।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আগের থেকে ফুলিয়ে নিলে পরে হবে না।
ফুলিয়ে চিপে তো।
না,
তুমি খাও ফুচকা।
তাহলে কে জিতলো?
ফুচকা খাও দেখে।
ফুচকা খাও তাহলে।
ফুচকা খাইতে কি, ফুচকা তো খাই, বেলুন আমি পারবো না।
বাবা,
বেলুন আমি পারি না।
হুম, এখানে আসো।
ফুচকা খাইতে কি, খাইতে অসুবিধা নাই।
হুম,
ফুচকা খাও, আর কি করবা।
তাহলে এই খেলাটা কি হলো?
মা দিচ্ছে আর কি হবে, আমি পারি না তো।
তো এই খেলায় উইনার হয়ে গেলে তুমি, ঠিক আছে? এই হচ্ছে 500 টাকার নোট, নাও। ঠিক আছে, তাহলে টাটা, সবাই ভালো থাকবেন।
খেলাটা ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্টে জানাবে। বদ্দি ভাই দেখো কি খেললো।